Hello everyone, welcome back. So viewers, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে linebet থেকে টাকা উত্তোলন করতে হয়। তো অনেকেই linebet থেকে টাকা তুলতে গিয়ে ভুল করে ফেলেন। তো বেসিক্যালি তাদের সুবিধার জন্য আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে আপনার linebet থেকে টাকা নেবেন আপনাদের nagod bkash রকেটের মাধ্যমে। সো প্রথমে আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখাই যে now time 12,694 পয়সা আছে। তো এই সম্পূর্ণ টাকাটি আমি উইথড্র করবো আপনাদের সামনে লাইভ প্রুফ। তো প্রথমে আমরা চলে যাব যে একদম নিচে ডান সাইডে মেনু অপশনে। এখানে আসার পরে আমরা চলে যাব সবার উপরে ডান সাইডে সেটিং অপশনে। দেন এখান থেকে যে দেখতে পাচ্ছেন উইথড্র, 2 নম্বর অপশনটা উইথড্রতে চলে যাবেন। আপনাদের টু ফ্যাক্টর অন করার দরকার নেই, কারণ আপনাদের সিমে কোড যাবে, জাস্ট সিমের কোডটা বসিয়ে আপনার উইথড্র করবেন। আমি টু ফ্যাক্টর অন করে নিলাম, কারণ আমার টু ফ্যাক্টর কোড যাবে, তার জন্য আমি টু ফ্যাক্টর অন করে নিলাম। তো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আবারও, আপনারা কেউ টু ফ্যাক্টর অন করবেন না। যদি এক্সপার্ট হয়ে থাকেন টু ফ্যাক্টর সম্বন্ধে তাহলে করতে পারেন, আর যদি টু ফ্যাক্টর সম্বন্ধে খুব একটা না জেনে থাকেন তাহলে টু ফ্যাক্টর ভুল করে অন করিয়েন না। আমি তো চলে আসলাম উইথড্র অপশনে। দেন এখান থেকে চলে যাবো এখন এই যে রকেট অপশনে, আমি রকেট উইথড্র করবো, রকেটে ক্লিক করলাম। এখন অ্যামাউন্ট আমি আবার অ্যামাউন্টটা দেখে নিই, অ্যামাউন্টটা ভুলে গেছি, 12,694 টাকা। আমি সম্পূর্ণ টাকাটা উইথড্র করতে চাচ্ছি, 12,694 টাকা। তো রকেট উইথড্র করবো, 12,694 টাকা উইথড্র করবো, দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবার উপরে হচ্ছে অ্যামাউন্ট, তো অ্যামাউন্টটা দিয়ে দিলাম, নিচে দিলাম আমার রকেট অ্যাকাউন্ট নাম্বার। আমি আবার নাম্বারটি চেক করে নিই, আপনারা নাম্বারটা ভালো করে চেক করে নেবেন। তো আমার নাম্বার ঠিক আছে, আমি এখন কনফার্মে ক্লিক করলাম। এই কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সিমে একটা কোড যাবে, সেই সিমের কোডটা এখানে বসিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু সিমে কোড যাবে না, আমার তো টু ফ্যাক্টর অন করে নিলাম, আমার টু ফ্যাক্টরের কোড আসবে। আমি টু ফ্যাক্টর কোডটি কপি করে নিই। তো দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি। তো আমার উইথড্র রিকোয়েস্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আমি যখন আমার ব্যালেন্সটি চেক করে দেখাই, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন ব্যালেন্স অনলি 2 পয়সা, আমার কিন্তু অ্যাকাউন্টের ব্যালেন্সটি কেটে নিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার linebet থেকে উইথড্র করবেন।